অফিসের বস আপনাকে বলেছে এক প্যাকেট সিগারেট কিনে নিয়ে আসো, আপনি সিগারেট কিনে নিয়ে আসলেন, লজ্জা শরম আছে আপনার?
অফিসের বস আপনাকে বলেছে এক প্যাকেট সিগারেট কিনে নিয়ে আসো, আপনি সিগারেট কিনে নিয়ে আসলেন, লজ্জা শরম আছে আপনার?
ও যে কটা সিগারেট সেবন করবে প্রত্যেকটার গুনাহ আপনার আমলনামা আসবে, কেন আপনি তাকে সেবন করতে সহযোগিতা করলেন?
ও যে কটা সিগারেট সেবন করে প্রত্যেকটার গুনাহ আপনার কেন আপনি তাকে সেবন করতে সহযোগিতা করলেন?
কিয়ামতের মাঠে জবাব দেওয়া লাগবে।
কিয়ামতের মাঠে জবাব দেওয়া লাগবে।
সুতরাং এমন কোন খাবার দুনিয়াতে গ্রহণ করবেন না যেটা আপনার শরীর মোটা তাজাও করে না, পুষ্টি সমৃদ্ধ করে না।
সুতরাং এমন কোনো খাবার দুনিয়াতে করবেন না যেটা আপনার শরীর মোটা তাজাও করে না, সমৃদ্ধ করে না, জাহান্নামীদের খাবার।
এগুলো জাহান্নামীদের খাবার। দুনিয়াতে কেন আপনি এটা সেবন করবেন?
দুনিয়াতে কেন আপনি এটা সেবন করবেন?
আপনি তো ইমানদার, আপনি তো পরহেজগার, আপনি তো তাকওয়াশীল, কেন আপনি মানুষকে সুযোগ করে দিবেন?
আপনি তো ইমানদার, আপনি তো পরহেজগার, আপনি তো তাকওয়াশীল, কেন আপনি মানুষকে সুযোগ করে দিবেন?
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
দেখেন এরপরের আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আবার সুসংবাদ দিচ্ছেন।
দেখেন এরপরের আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আবার সুসংবাদ দিচ্ছেন।
এটা তো একটা সেক্টর চলে গেল, এটা তো একটা সেক্টর চলে গেল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেমন কঠোর হবেন তিনি তেমন আবার চমৎকার ভাবে বলছেন বুজুহু ইয়াউমাইযিন নাঈমা।
এটা একটা সেক্টর চলে গেল, এটা একটা সেক্টর চলে গেল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেমন কঠোর হবেন তিনি তেমন আবার চমৎকার ভাবে বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেদিন অনেকের চেহারা হবে লাবণ্যময়।
আল্লাহ রাব্বুল আলামিন সেদিন অনেকের চেহারা হবে লাবণ্যময়।
লাবণ্যময় কখন হয় মানুষের চেহারা বলেন তো?
লাবণ্যময় কখন হয় মানুষের চেহারা বলেন তো?
যখন সে আনন্দিত থাকে, যখন সে উৎফুল্ল থাকে, যখন সে প্রচুর আগ্রহে থাকে।
যখন সে আনন্দিত থাকে, যখন সে উৎফুল্ল থাকে, যখন সে প্রচুর আগ্রহে থাকে, তার মানে জান্নাতে ঢোকার আগ্রহে তার চেহারা হয়ে যাবে লাবণ্যময়।
তার মানে জান্নাতে ঢোকার আগ্রহে তার চেহারা হয়ে যাবে লাবণ্যময়। আল্লাহ বলছেন বুজুহু ইয়াউমাইযিন নাঈমা, সেদিন অনেকের চেহারা হবে লাবণ্যময়।
আল্লাহ সেদিন অনেকের চেহারা হবে লাবণ্যময়।
আমরা তো জাহান্নামীদের আলোচনা করলাম, কিন্তু সবাই যে জাহান্নামী এমনটা না।
জাহান্নামীদের আলোচনা করলাম, কিন্তু সবাই যে জাহান্নামী এমনটা না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা কর্মক্লান্ত পরিশ্রান্ত তারা একটা গ্রুপ, কিয়ামতের মাঠে এমন কতক মানুষ থাকবে যাদের চেহারা হবে উজ্জ্বল, যাদের মাথায় নূরের মুকুট জ্বলজ্বল করবে, যাদের চেহারাগুলো আলোয় আলোকিত হয়ে থাকবে, যাদের চেহারার দিকে তাকালেই হাস্য উজ্জ্বল মনে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা কর্মক্লান্ত পরিশ্রান্ত তারা একটা গ্রুপ। কিয়ামতের মাঠে এমন কত মানুষ থাকবে যাদের চেহারা হবে উজ্জ্বল, যাদের মাথায় জল করবে, যাদের চেহারাগুলো আলোয় আলোকিত হয়ে থাকবে, যাদের চেহারার দিকে তাকালেই হাস্য উজ্জ্বল মনে হবে।
যখন আপনি টেনশন ফ্রি থাকেন তখন আপনার কেমন মনে হয় নিজেকে?
যখন আপনি টেনশন ফ্রি থাকেন তখন আপনার কেমন মনে হয় নিজেকে?
কেমন মনে হয়? যখন আপনার ব্রেনে কোনো টেনশন থাকে না, আপনি আল্লাহর উপর ভরসা করে আপনি আস্থা চিল আছেন, তখন আপনার কেমন মনে হয়?
কেমন মনে হয়? যখন আপনার কোনো টেনশন থাকে না, আপনি আল্লাহর উপর ভরসা করে আপনি আস্থা চিল আছেন, তখন আপনার কেমন মনে হয়?
নিজেকে লাবণ্যময় মনে হয় না?
নিজেকে লাবণ্যময় মনে হয় না, নিজেকে অনেক উৎফুল্ল মনে হয় না, নিজেকে প্রেশানি মুক্ত মনে হয় না।
নিজেকে অনেক উৎফুল্ল মনে হয় না? নিজেকে প্রেশানি মুক্ত মনে হয় না? তো জান্নাতীরা যখন কিয়ামতের মাঠে দাঁড়াবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বুজুহু ইয়াউমাইযিন নাঈমা, সেদিন অনেকের চেহারা হবে লাবণ্যময়।
জান্নাতীরা যখন কিয়ামতের মাঠে দাঁড়াবে, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন অনেকের চেহারা হবে লাবণ্যময়,
লিসাইহা রাদিয়া, তারা তাদের নিজেদের চেষ্টা এবং সাধনায় সন্তুষ্ট থাকবে সেদিন।
তারা তাদের নিজেদের চেষ্টা এবং সন্তুষ্ট থাকবে সেদিন।
কি বুঝলেন? চেষ্টা কোথায় করেছে? কিয়ামতের মাঠে না দুনিয়াতে?
কিয়ামতের মাঠে না দুনিয়াতে?
সাধনা কোথায় করেছে? কিয়ামতের মাঠে না দুনিয়াতে?
কিয়ামতের মাঠে না দুনিয়াতে?
এই জন্য আল্লাহ বলছেন লিসাইহা রাদিয়া, তারা সন্তুষ্ট থাকবে তাদের নিজেদের চেষ্টা এবং নিজেদের সাধনায়।
তারা সন্তুষ্ট থাকবে তাদের নিজেদের চেষ্টা এবং নিজেদের সাধনায়।
তাহলে জান্নাতের জন্য কি করতে হবে আমাদের?
তাহলে জান্নাতের জন্য কি করতে হবে আমাদের?
কি করতে হবে? চেষ্টা করতে হবে, প্রচেষ্টা করতে হবে।
কি করতে হবে? চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে।
যদি আমাদের প্রচেষ্টা না থাকে, আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লক্ষ লক্ষ টাকা দিয়েছে, আপনি ফরজ হজ এখনো পর্যন্ত করেন নাই, আপনার চেষ্টা নেই।
চেষ্টা না থাকে আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লক্ষ লক্ষ টাকা দিয়েছে, আপনি ফরজ হজ এখনো পর্যন্ত করেন নাই, আপনার চেষ্টা নেই।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অর্থ দিয়েছে, কিন্তু আপনি এখনো পর্যন্ত আপনার মক্কা মদিনার প্রতি, মক্কার প্রতি আপনার কোনো টান নাই, উমরার জন্য আপনি প্রস্তুতি গ্রহণ করেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অর্থ দিয়েছে, কিন্তু আপনি এখনো পর্যন্ত আপনার মক্কা মদিনার প্রতি, মক্কার প্রতি আপনার কোনো টান নাই, উমরার জন্য গ্রহণ করেন নাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নিসাব পরিমাণ সম্পদ দিয়েছে, আপনি আপনার সম্পদকে বৈধ করার প্রয়োজনীয়তা ফিল করলেন না যাকাত আদায় করার মাধ্যমে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নিসাব পরিমাণ সম্পদ দিয়েছে, আপনি আপনার সম্পদকে বৈধ করার প্রয়োজনীয়তা ফিল করলেন না যাকাত আদায় করার মাধ্যমে।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অঢেল সম্পদ দিয়েছে, আপনি দান সাদাকা করলেন না, মসজিদের কাজ হচ্ছে, মসজিদের কাজ পড়ে আছে।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অঢেল সম্পদ দিয়েছে, আপনি দান সাদাকা করলেন না।